সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার সোনারাম গ্রামে নির্মাণাধীন একটি ভবনের নিচে পাওয়া আয়নাঘর নামের একটি রহস্যময় কক্ষে বন্দী থাকা নারী ও এক বৃদ্ধ মাটি খুঁড়ে বেরিয়ে আসার ঘটনার রহস্য এখনও সৃষ্টি হয়েছে। প্রায় পাঁচ মাস ওই ঘরে আটকে থাকার পর শুক্রবার ভোররাতে শিল্পী খাতুন ও আব্দুল জব্বার নামের ওই দুইজন ব্যক্তি বেরিয়ে আসে। তবে দীর্ঘ সময় বন্দী থাকার পরও তাদের শরীরে নির্যাতনের দৃশ্যমান কোনো চিহ্ন না থাকায় বিষয়টি ঘিরে রহস্য আরও ঘনীভূত হয়েছে। এ ঘটনায় আয়নাঘর নির্মাণকারী এবং এর মালিক গ্রাম্য চিকিৎসক নাজমুল ইসলাম আরাফাত সহ পঁচিশ জনকে আসামি করে দুটি মামলা দায়ের করা হয়েছে। প্রধান আসামি আরাফাতকে শনিবার গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। তিনি পশ্চিম লক্ষ্মীখোলা গ্রামের মৃত রেজাউল করিম তালুকদারের ছেলে। রায়গঞ্জ থানার ওসি মোহাম্মদ আসাদুজ্জামান জানান, কক্ষে প্রবেশের ছোট দরজা, করিডর এবং মাটির নিচে থাকা চার বাই নয় ফুটের কবর সদৃশ ঘরগুলো ঘিরে তদন্ত চলছে। এ ঘটনায় শিল্পী খাতুনের স্বামী মনসুর রহমান এবং আব্দুল জব্বারের ছেলে শফিকুল ইসলাম বাদী হয়ে পৃথক দুটি মামলা করেছেন। মামলায় রিমান্ড আবেদনও করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আরাফাত পেশায় একজন গ্রাম্য ডাক্তার হলেও তার কোনো বৈধ সনদ নেই। তার ভাই বাঁধন এনাম মেডিকেল কলেজে কর্মরত চিকিৎসক। অভিযোগ রয়েছে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতেন আরাফাত। তার বিরুদ্ধে চুরি, ব্ল্যাকমেইল, মামলাবাজি এবং অপহরণসহ নানা অভিযোগ রয়েছে। স্থানীয় এক ব্যক্তি অভিযোগ করে বলেন, আরাফাত একটি চক্রের মাধ্যমে মানুষ অপহরণ করে এনে ওই আয়নাঘরে আটকে রাখতেন এবং তারা কিডনি পাচার কার্যক্রমে জড়িতও থাকতে পারে বলে তিনি মন্তব্য করেন। ভুক্তভোগী শিল্পী খাতুন জানান, ছয় মাস আগে তাকে তুলে নিয়ে হাত পা বেঁধে ঘুমের ইনজেকশন দেওয়া হয় এবং বিভিন্ন জায়গায় ঘোরানোর পর চার মাস আগে আয়নাঘরে রাখা হয়। সেখানে আগেই আব্দুল জব্বার বন্দী ছিলেন। আরাফাত তাদের কিডনি সহ অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার হুমকিও দিয়েছে। অপর ভুক্তভোগী আব্দুল জব্বার জানান, তার কাছ থেকে আট বিঘা জমি লিখে নেওয়ার চেষ্টা করেন আরাফাত। এতে রাজি না হওয়ায় তাকে নির্যাতন করা হয় এবং দিনে মাত্র একবার খাবার দেওয়া হতো। ঘরে গোসল করা বা প্রাকৃতিক কাজের কোনো ব্যবস্থা ছিল না। সিরাজগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জিয়াউর রহমান জানান, এক আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। তদন্ত শেষে প্রকৃত সত্য ঘটনা উদ্ঘাটন করা সম্ভব হবে। রায়গঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা হুমায়ুন কবির জানান, ভবনের নিচের কক্ষগুলো আগের মতোই রাখা হয় সেই নির্দেশ দেওয়া হয়েছে। ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। Jasim Uddin, Unlimited News B D.